আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স ফুললি কটনের ভিতরে অসাধারণ একটা কালেকশন হবে জয়পুরি কমলের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে হবে। আর প্রাইসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনটা দেখাই। দেখেন এটা ফার্স্ট অফ অল কালারটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমলের ভিতরে ফুললি কটনের ভিতরে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনার কালার কস 100% গ্যারান্টি। প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিব, একেবারে রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে, সম্পূর্ণ 2.5 গজ। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। একেবারে ধামাকা একটা কালেকশন আপনাদের মাঝে চলে এসেছে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি কমলের 3 পিস। খুবই অসাধারণ একটা কালেকশন, এগুলো ফুললি কটনের ভিতরে। আর ওনার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাবো আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারটা। এই কালারটাও খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে আপনার মেল প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল 3 পিস ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো 100% কালার কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই আনকমন একটা কালেকশন, এগুলো জয়পুরি কমল 3 পিসের খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এই ডিজাইনটা টোটাল আপনার 4টা কালার হবে, 4টা কালারই খুবই চমৎকার লাইট কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো আপনার নামাজি ওড়না, কালার কস এগুলো 100% গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তায় নেবেন। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রাইসটা হচ্ছে অনলি 750 টাকা, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকার ভিতরে শুধু হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।